সম্মানিত দর্শক মণ্ডলী, রোগীদের পরম বন্ধু ডাক্তার। আজকে এমন একজন মানুষের সফলতার গল্প তুলে ধরবো যিনি ডাক্তার হবার পথে। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার জামতৈল ইউনিয়নের পুরা উদয়পুর গ্রামের একজন কৃতি কন্যা, যিনি ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নরত, যার একটি সফলতার গল্প রয়েছে।
আমি রেশমা পারভিন তিথি, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে থার্ড ইয়ারে অধ্যয়নরত আছি। তো আমার সেশন ছিল দুই হাজার বাইশ তেইশ, আমার পজিশন ছিল চোদ্দতম। আমার পড়াশোনা এসএসসি এইচএসসি দুইটাই রংপুর থেকে, যদিও বা আমার অ্যানসেস্ট্রাল হোম সিরাজগঞ্জে, থাকা হয় নাই কখনো বাবার চাকরির জন্য, বাট অ্যানসেস্ট্রাল হোম আবেগ অন্যরকম। তো আজকে ওখানে আসছিলাম ক্লাস নেওয়ার পারপাসে, সেই হিসাবে ইন্টারভিউটা দেওয়া।
তো
আচ্ছা, এটার প্রস্তুতিটা মেইনলি ইন্টার একদম ফার্স্ট ইয়ার থেকে নিতে হবে, এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে। যেহেতু কম্পিটিটিভ এক্সাম, সিট সংখ্যা লিমিটেড, তো প্রস্তুতি হওয়া চাই একদম জোরদার। বইয়ের সব কয়টা টপিক একদম বেসিক ক্লিয়ার করে পড়া লাগবে, শর্টকাট কোনো ওয়ে না। এটা প্রথম থেকে যদি বইয়ের উপর ভালো দখল রাখা যায়, মেইন বইটা ভালো করে পড়া যায়, তাহলে কারো প্রস্তুতিতে ঘাটতি থাকার কথা না। স্পেশালি যদি এনসিটিবি সাজেস্টেড বইগুলো পড়ে, সে গাইড বইগুলো না পড়ে, আর অনুশীলনী এমসিকিউ গুলো অনেক বেশি ভালোভাবে সলভ করে বুঝে বুঝে, তাহলে কোনো জায়গাতেই তার আটকাবে না আমি মনে করি, হোক সেটা মেডিকেল হোক সেটা ইউনিভার্সিটি। আর শুরু থেকেই ইউনিভার্সিটি অ্যান্ড মেডিকেল যেটাই টার্গেট হোক, সেটার ভর্তি পরীক্ষার প্যাটার্ন নিয়ে একটু ধারণা থাকতে হবে। এটা যদি একদম ফার্স্ট ইয়ার থেকে ফলো করে, ভর্তি পরীক্ষার টাইমে যে প্রেশার অনেক কম পড়বে তার উপরে। মেইনলি অনেক ছোটবেলা থেকেই ছিল, আর এটা আরো জোরদার হয় যখন দেখি যে ফ্যামিলিতে যারা ডাক্তার আছে তাদেরকে মানে অন্যরকম সম্মানের দৃষ্টিতে দেখা হয়। আর সম্মানের চেয়েও বড় কথা, তারা মানুষের ভরসার জায়গা। কোনো কিছু হলে সামান্য যদি জ্বরও আসে, দেখতাম যে আমার আম্মু, আমার ফ্যামিলিতে যেসব ডাক্তার আছে, আমার নানা ভাই ডাক্তার, ওনাকে ফোন দিত। তারপর আমার একজন খালামণি আছে যে মানে আমি এইচএসসি দেওয়ার তিন চার বছর আগে উনিও এইচএসসি দিয়ে ডেন্টালে চান্স পাইছিল। উনাকে দেখতেছিলাম যে সবাই ট্রিট করতেছে একদম অন্যভাবে, একটা রেজাল্টের জন্য পজিশন পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এটা দিয়ে মনে হলো না, আমারও কিছু ভালো করা উচিত। আর যেহেতু আমাদের সামনের ওয়ার্ল্ডটা অনেক বেশি কম্পিটিটিভ, পড়াশোনা না করলে তো উপায় নেই। অ্যাজ আমরা সবাই মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করে, আমরা একটাই জিনিস করতে পারি, সেটা পড়ালেখা। তো আর কোনো যেহেতু ওয়ে ছিল না, পড়তেই হতো, এটাও একটা ব্যাপার। সব মিলাই মানে মনে হচ্ছিল যে ডাক্তারি ছাড়া আর ওয়ে নাই। এটাই যদিও বা আল্লাহ কখনোই একটা ওয়ে মানুষের জন্য রাখে না, অনেক ওয়ে খোলা রাখে, বাট আমার যেহেতু মনে হইতো ওই জন্য অনেক বেশি পড়তাম যে do I do or die একটা সিচুয়েশন। তো এই জন্যই মেইনলি এই মাইন্ডসেটটাই কাজে দিছে পরবর্তীতে। আচ্ছা, তো আমার চান্স পাওয়ার পর থেকে আমি হচ্ছে অনেক ভিডিও টিডিও রেকর্ড করতাম অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য। ওরা অনেক বেশি কোয়েশ্চেন করতো, আমার পক্ষে তো ইন্ডিভিজুয়ালি অ্যান্সার দেওয়া সম্ভব না। তো ওইখান থেকে আমি হচ্ছে অ্যান্সার ট্যান্সার রেকর্ড করে আপলোড দিতাম। তো ওখান থেকে মেইন হয়েছে। পরবর্তীতে দেখলাম যে খালি পড়াশোনা না করে আরো যদি আমি কিছু করি, আমি যদি স্টুডেন্টদেরকে হেল্প করি, আমার নিজেরও পড়া হয়ে যাচ্ছে, পাশাপাশি পড়াটা ঝালাইও হচ্ছে, অ্যান্ড কথা বলার ফ্লুয়েন্সি বাড়তেছে। অ্যান্ড আজকের দিনে যার কথা বলার ফ্লুয়েন্সি নাই সে কোনোভাবেই নেটওয়ার্ক বিল্ড আপ করতে পারে না। নেটওয়ার্ক বিল্ড আপ করতে পারা আমাদের নেক্সট জেনারেশনের জন্য একটা মেইন ওয়েপন। সো আমি ভাবলাম যে যেহেতু আমার নেটওয়ার্ক একটা বিল্ড আমি করতে পারবো এটার মাধ্যমে, প্লাস হচ্ছে কি বলে আমি একটা আর্নিংও করতে পারছি ছোটখাটো, যদিও বা এটা একদমই শখের বসে, আমার জন্য ম্যান্ডেটরি না। ভাবলাম যে ট্রাই করি, পরে পরবর্তীতে দেখি পিপল আর লাইকিং মি, আমার কথা বলা মানুষ পছন্দ করে, আমি যেটা পড়াই সেটা পছন্দ করে। তো আমি ভাবলাম যে শুরু করি পড়ানো। পরে ইনারমাস লেভেলের আমি সাড়া পেয়েছি। লাস্ট সেশনে আমার কাছে দুজন স্টুডেন্ট চান্সও পেয়েছে। তো ভালো লাগে এটা যখন দেখি যে আমার স্টুডেন্টরাও সেম প্রফেশনে আসতেছে। ডেমো দিয়ে আসছিলাম, জাস্ট লাইক অ্যান ইন্টারভিউ। পরবর্তীতে ওনারা আমাকে ডাকে, বলে যে সিরাজগঞ্জে ক্লাস নেওয়া লাগবে। বাবা আমাকে বলছিল যে ক্লাস নিলে কোথাও সিরাজগঞ্জেই নিবা, বাট আমি বলি না, আমি বলছি যেখানে দিবেন দেন। তো পরে দেখি সিরাজগঞ্জে দিয়ে দিচ্ছে, তো আসলাম। ভালো লাগতেছে। এখন সামনে পরীক্ষা, ওইটার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এই এর মাঝখানে আসা একটা সাহসিকতা, সবাই বলতেছে, সবাই আবার সাহসের প্রশংসা করতেছে ফ্রেন্ডরা, মজাই লাগতেছে। তো আমি বলবো যারা এইচআইভি পজিটিভ আছে এদেরকে নিয়ে যে সমাজে একটা স্টিগমা আছে যে এইচআইভি পজিটিভ মানে সে খারাপ কাজ করছে, সে অনৈতিক কাজ করছে, নাথিং লাইক that.
তো আমার
H I V সিরাজগঞ্জের মতো একটা কনজারভেটিভ এলাকায় ছড়ায়, তার মেইন কারণ, একদম মেইন কারণ বলতে গেলে আমি মনে করি সেম ইনজেকশন মাল্টিপল টাইম ব্যবহার করা মাল্টিপল পার্সনের ক্ষেত্রে। আর যে সেলুন গুলো আছে লোকাল সেলুনে কিন্তু এক খুর দিয়ে বা সেম ব্লেড দিয়ে কিন্তু শেভিং এর কাজটা করা হয়। এই দুইটা কিন্তু এইচআইভি ছড়ানোর একদমই মানে ইজিয়েস্ট রুট। অ্যান্ড যতটা না অনৈতিক কার্যক্রমের জন্য সিরাজগঞ্জের মতো একটা মানে প্রান্তীয় এলাকায় এইডস ছড়ায়, তার চেয়ে বেশি ছড়ায় এই অসচেতনতাগুলোর জন্য।
রিমোট এরিয়া।
সেম ব্লেড ইউজ করা, সেম খুর ইউজ করা, ইভেন সেম ওয়াশরুম ইউজ করার জন্য কিন্তু এইডস ছড়াতে পারে। আর হসপিটালগুলোতে লক্ষ্য রাখা লাগবে যাতে ডিসপোজেবল সিরিঞ্জ ইউজ করা হয়, ডিসপোজেবল নিডল ইউজ করা হয়। এগুলো যদি করা হয় তাহলে এইচআইভি করে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি এখনো ঠিক করতে পারি নাই যদিও, বাট মেডিসিনে যাওয়ার ইচ্ছা আছে। বর্তমান সমাজ যে দৃষ্টিতে দেখুক, এখনো আমাদের মেডিকেলের পরিবেশটা খুব একটা নারী বান্ধব না। রাতের বেলা যে নাইট ডিউটি দেওয়া হয় সেখানে প্রায় প্রায় মহিলা চিকিৎসকের গায়ে হাত দেওয়ার ঘটনা দেখা যায়, গায়ে হাত তোলার ঘটনা, মারামারির ঘটনা খুবই কমন। স্পেসিফিক্যালি রিমোট এরিয়াগুলোতে বিসিএস ক্যাডার যে চিকিৎসকরা যান তারা একদমই অরক্ষিত অবস্থায় থাকেন, যেখানে অন্যান্য ক্যাডারের নারী কর্মকর্তারা স্পেশাল ফোর্স, স্পেশাল সিকিউরিটি ব্যবস্থা পান। ইভেন ঢাকা মেডিকেলের মতো জায়গাতে একটা ফিমেল ফ্রেন্ডলি ওয়াশরুম নাই। তো যতই এই সেক্টরে নারীর সংখ্যা বাড়ুক, তারা কেউই কিন্তু মানে নারী বান্ধব একটা কর্মক্ষেত্র নাই। পাশাপাশি তাদের কিন্তু মানে নারীদের অংশগ্রহণের হারটা কিন্তু শুধুমাত্র এমবিবিএস লেভেলে, একটা বড় অংশ কিন্তু এমবিবিএস পাশ করার পরপরই হাউস ওয়াইফ হিসাবে পেশা বেছে হাউস ওয়াইফ হিসাবে থেকে যাচ্ছেন। তারা কিন্তু পোস্ট গ্রাজুয়েশন বা ডাক্তার হিসেবে যে সেবা দেওয়া এটা কিন্তু করতে পারতেছেন না। এটার জন্য সোশ্যাল অনেক ফ্যাক্টর আছে, তারপর কর্মক্ষেত্রের অনেক ফ্যাক্টর আছে। তো আলটিমেটলি নারীর অংশগ্রহণটা কিভাবে দেখা হচ্ছে এটা আমার কাছে এখনো ক্লিয়ার না, যদিও বা ভালোভাবে দেখা হয় ধরেও নেই, বাট আউটকামটা খুব একটা পজিটিভ না।
অনেক
পরামর্শ হচ্ছে আমার তাদের ফ্যামিলির প্রতি পরামর্শ যেন অনেক বেশি হেল্পফুল হয়, এন্ড আশেপাশের মানুষ স্পেসিফিক্যালি যারা পুরুষ সহকর্মী আছে তাদের তাদের প্রতি অনুরোধ তারাও যেন নারী সহকর্মীর প্রতি হেল্পফুল হয়। মূল বই পড়তে হবে, মূল বইয়ের উপরে কিছু নাই, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে, আর অনুশীলনের এমসিকিউ বাদ দেওয়া যাবে না। আর সাধারণ জ্ঞান ইংলিশের জন্য দৈনিক এক ঘন্টা বরাদ্দ রাখতে হবে, আর সাম্প্রতিকের জন্য সংবাদপত্র পড়ার অভ্যাস রাখতে হবে। পরিবারের ভূমিকা যেটা, সেটা হচ্ছে একদম বেসিক যে কমন কমন অসুখগুলো হতে পারে জেন্ডার বেসড, সেগুলো সম্পর্কে একটা ধারণা দিয়ে রাখা। আর সমাজের ভূমিকা বলতে গেলে আমি যেটা একটু আগে এইডস নিয়ে বললাম, যেটা সেটা হচ্ছে যদি কেউ কোনো এরকম মরণ ব্যাধিতে আক্রান্ত হয়, এসটিডি যেগুলো স্পেশালি, সেগুলোর ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিকে যেন হেয় করে না দেখা হয়, এন্ড যতটা সম্ভব আমরা হেল্প করতে পারি তাদেরকে হেল্প করা হয়। আমাদের সমাজে রোগী মানে বাস্তবে মরে যাওয়ার আগে কিন্তু মানসিকভাবে মৃত্যুবরণ করে শুধুমাত্র আশেপাশের মানুষের কথাবার্তার জন্য। তো সামাজিকভাবে যদি হেয় করার টেন্ডেন্সিটা অফ করা যায়, আমার মনে হয় এটা অনেক ভালো হবে। হয়ে যায় কিভাবে কিভাবে যেন আল্লাহ হেল্প করে দেখে, আমার কোনো ক্রেডিট নেই যাতে। আমার যে দাদুর সাইডে, দাদুর বাসার সাইডে এখানে অলমোস্ট সবাই পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়া, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি সবকিছুতে আছে। তারপর আমার সে আম্মুর সাইডে আছে সব রিলেটিভ, তো ওখানে অনেক বড় বড় ডাক্তার আছে, আমার দুজন নানা এরকম ডাক্তার, আমার আম্মুর দুই মামা। তো এগুলো অলওয়েজ একটা কি ফ্যাক্টর হিসেবে কাজ করছে আমার পড়াশোনা করার ইন্সপায়ারেশন হিসাবে। তো মনে হচ্ছে যে আমাকেও অবভিয়াসলি পড়াশোনা করে ভালো করতে হবে, I have to carry the legacy. সবচেয়ে বেশি অবভিয়াসলি আমার প্যারেন্টস ছোট থেকে বলতো যে ডাক্তার হইতেই হবে, ডাক্তার না হলে কোথাও পড়াবো না। দুইজনই আমার অনেক বড় ইন্সপায়ারেশন। স্পেসিফিক্যালি আমি এখন যখন ভাবি যে ওইরকম একটা প্রত্ন মানে ওইরকম একটা রিমোট লেভেল এরিয়া থেকে কিভাবে কেউ পড়াশোনা করে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পায়, আমি আমি এখনো ভাবলে ওটা আমার কাছে ইম্পসিবল মনে হয়। আমি কোনোদিনই পারতাম না যে সেম বই সব ভাই পড়াশোনা করছে, সেই লাইক দেখা লাইক এক টেবিলে চারজন, তারপর না ছিল ভালো কোনো পুষ্টিকর খাবার দাবার, না ইলেকট্রিসিটি, না প্যারেন্টস এর কেয়ার গাইডেন্স কিছুই ছিল না।
এক টেবিলে চারজন বাকি
তো ওই লেভেল থেকে উঠে আসে একটা ফ্যামিলি দাঁড় করানো কিন্তু কোয়াইট টাফ। তো আমার প্যারেন্টস, আমার চাচা যখন দেখি যে এটা করছে, তখন মনে হয় যে আমার জন্য তো ইম্পসিবল কিছুই না, I have everything, আমার ভালো ফ্যামিলি আছে এন্ড সব রকম সাপোর্টই আছে, তো ইনশাল্লাহ চেষ্টা করলে আমি পারবো।
হ্যাঁ।
আমার হচ্ছে ডান পাশে আমার চাচা বাড়ি, তো উনি হচ্ছে সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজের একজন অ্যাসোসিয়েট প্রফেসর। তো আমি ওনাকে দেখে ভাবি যে কিভাবে কেউ কোনো মানে কেয়ার ছাড়া, কোনো রকম বাবা মার গাইডেন্স ছাড়া কিভাবে এত দূর আসতে পারে। ইভেন বাবাকে দেখে আমি এইটা ভাবি যে কিভাবে মানুষ ওই আমলে এত কম্পিটিটিভ দুইটা এক্সাম ক্র্যাক করে, এতগুলো জবের এক্সাম ক্র্যাক করে একটা ফ্যামিলিকে দাঁড়া করতে পেরেছে। এটা দেখে মানে ইন্সপাইরেশন নিই যে আমিও পারবো, আমার তো সবই আছে। যখন মনে হয় যে আমার পক্ষে কিছু করা সম্ভব না, তখন খালি আমি আমার ফ্যামিলির সিনিয়রদের দেখি আর ভাবি যে ওনারা পারছে, তার মানে আমিও পারবো, আমার তো সব রকম সাপোর্ট আছে। আমার বাবা পেশায় একজন ব্যাংকার, উনি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যান্ড পরবর্তীতে এমবিএ কমপ্লিট করেছেন রাজশাহী ইউনিভার্সিটি থেকে। বর্তমানে ন্যাশনাল ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছেন, কর্মরত আছেন। আমার জীবনের অন্যতম একজন ইন্সপাইরেশন।